শ্রাবণী মেলা উপলক্ষে জল্পেশ মন্দিরের সামনে ব্যবসায়ী ও মন্দির কমিটির সদস্যদের নিয়ে ফায়ার সেফটি বিষয়ক সচেতনতা শিবির অনুষ্ঠিত হল শুক্রবার। ময়নাগুড়ি থানা ও ময়নাগুড়ি দমকল বিভাগের যৌথ উদ্যোগে ফায়ার সেফটি বিষয়ক এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই শিবিরের মাধ্যমে জল্পেশ শ্রাবণী মেলায় আসা ব্যবসায়ীরা ও মন্দির কর্তৃপক্ষ ফায়ারের বিষয়ে কতটা সেফটি নিয়েছেন সেই সব বিভিন্ন দিক এদিন খতিয়ে দেখা হয়। শ্রাবণী মেলা উপলক্ষে বিভিন্ন খাবারের দোকান, হোটেল, মিষ্টির দোকানে ফায়ার সেফটি রাখার নির্দেশ অগ্নি নির্বাপক দপ্তরের এবং কোনো কারণবশত শ্রাবণী মেলায় কোনো রকম দুর্ঘটনা ঘটলে তা কিভাবে দ্রুত নিয়ন্ত্রণ করা সম্ভব সেই সব বিষয়গুলি এদিন সচেতনতা শিবিরের মধ্য দিয়ে দেখানো হয়। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, ময়নাগুড়ি দমকল কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ওসি নিতাই চন্দ্রশীল, ময়নাগুড়ির বিডিও প্রসেনজিৎ কুণ্ডু। শনিবারের মধ্যে এই পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা সুনিশ্চিত করতে ব্যবসায়ীদের নির্দেশ প্রশাসনের। ইতিমধ্যেই তালিকা তৈরি করা হয়েছে।
আমরা কালকেই অলরেডি একটা ভিডিও আমরা দিয়েছি, কোন দিক দিয়ে পুণ্যার্থীরা ঢুকবেন এবং কোন দিকে বেরোবেন। প্রতিদিনই আমাদের একটা চেকিং চলছে। যারা পুণ্যার্থী আসবেন প্রত্যেক পুণ্যার্থী সেফটি সিকিউরিটি দেখাটা আমাদের দায়িত্ব। তাই সব জিনিস আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি আজকে। তাই এই মন্দির এবং মেলা প্রাঙ্গণ যে আছে, বিভিন্ন দোকানদাররা আছে, সেখানে ফায়ারের কতটা তারা সেফটিটা নিয়েছেন এবং কত সেই পরিমাণে যতটা প্রয়োজন আছে তত পরিমাণে কতটা ওরা জাগরুক আছেন, এই জিনিসটার জন্য আজকে ওসি ফায়ার এবং ওনার টিমকে আমরা ডেকেছিলাম। ওনারা এসে সব জায়গায় দেখে নিয়েছেন কোন কোন জায়গায় কিছুটা ঘাটতি আছে, কোন কোন জায়গায় ঠিক আছে। ওনাদেরকে যেখানে যেখানে ঘাটতি আছে সেই সমস্ত জায়গাগুলোকে কালকের মধ্যে গোটাটা ঠিক করতে নিয়ে গোটাটাই ঠিক করে নিতে পারা হয়েছে। এবং ফায়ারের যারা অফিসার আছেন তারা তাদেরকে কাল মধ্যে, মানে শনিবার দিন, যেহেতু রবিবার দিন থেকেই আমাদের এই জল্পেশ মেলা শুরু হচ্ছে, পুণ্যার্থী প্রচুর পরিমাণে ভিড় শুরু হবে, তাই আমরা কালকে বিকেলের মধ্যেই এই পুরো ব্যবস্থা যেন সঠিকভাবে সাজিয়ে তোলে আর আমরা পুরো রিপোর্টটা আমরা নিয়ে নেব এবং ঠিকঠাকভাবে করার জন্যই এটা আমরা এখানে উপস্থিত হয়েছিলাম।
তো মূলত কি ব্যবসায়ী আর মন্দিরের জন্যই এই?
হ্যাঁ, ব্যবসায়ী এবং মন্দিরের জন্যই। মন্দিরের হাজার হাজার দর্শনার্থী আসে, আপনারা দেখেছেন প্রত্যেক বছর আছে, তাদের সেফটি সিকিউরিটিটা আমার সব থেকে প্রধান গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে। প্রত্যেক ভক্ত যারা আছেন তারা যেন নির্বিঘ্নে এসে সুন্দর করে এখানে বাবা জল্পেশের পুজো দিয়ে আবার নির্বিঘ্নে তার বাড়ি ফিরে যেতে পারেন, এই প্রত্যেকটা দেখার দায়িত্ব যেমন আমাদের আছে, তাই প্রত্যেকটা কর্নার আমরা সব ধরনের সিসি ক্যামেরা, লাইট, ফায়ারের বন্দোবস্ত সব কিছু আমরা খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি। আমাদের কালকের মধ্যেই পুরো প্রস্তুতি আমরা কমপ্লিট করে ফেলছি।
এই জল্পেশ মন্দিরে আগে সামনের যে সোমবার থেকে এই জল্পেশ মন্দিরে শ্রাবণী উৎসব শুরু হতে চলেছে, সেই উপলক্ষে এই মন্দির এবং আশেপাশে যে দোকান পসার আছে, যেগুলো হোটেল আছে, সেগুলো যাতে অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকে, সেই সুরক্ষিত হচ্ছে রাখার জন্যই আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করা হলো এবং এই প্রোগ্রামে আমাদের বিডিও সাহেব হচ্ছেন, আমাদের আইসি সাহেব ছিলেন।
জায়গায় দাঁড়িয়ে কি এই- এই এই ব্যবস্থা নাকি?
হ্যাঁ হ্যাঁ সে নিশ্চয়ই, যে যারা পুণ্যার্থী আসেন তাদের জীবনে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে বা মন্দিরে কোনো যদি কোনো ক্ষতি না হয়, সেই দিকে লক্ষ্য রেখেই আজকের এই ব্যবস্থাটা আমরা ফায়ার ময়নাগুড়ি ফায়ার স্টেশন থেকে করেছি।
হোটেলগুলোতে কি থাকছে এই?
হ্যাঁ, হোটেলগুলোতে আমরা ইন্সপেকশন করছি এবং হোটেলগুলো ফায়ার সেফটি মেজার তাদেরকে রাখতে কম্পালসারি।